ছাত্র জনতার এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। গত ১৬ জুলাই থেকে রাজপথে অনেক ছাত্র জনতা অকাতরে প্রাণ দিয়েছেন। গুলিতে কারো খুলি উড়ে গেছে, কারো বুক এফোর ওফোর হয়েছে। হতাহতদের স্বজনদের আহাজারিতে ভারী হয়েছে হাসপাতাল। আত্মত্যাগের এই গল্পগুলো তুলে ধরতে গণমাধ্যমের প্রতি অনুরোধ জানিয়েছেন চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী। এছাড়াও বাক স্বাধীনতা ও ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়েও মুখ খুললেন এই গুণী নির্মাতা। কিন্তু কি বললেন ফারুকী, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। গতকাল মঙ্গলবার এক ফেসবুক পোস্টে দেশের সব সংবাদপত্রকে উদ্দেশ্য করে ফারুকী লিখেছেন, হ্যালো বাংলাদেশি বাংলা এবং ইংরেজি পত্রিকা, এই যে শত শত শহীদ, শত শত গুম, মানুষের কান্না, এগুলো আপনাদের পাতায় তুলে ধরেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের আত্মত্যাগে আজকে আমাকে এবং আপনাদের কথা বলার স্বাধীনতা এনে দিয়েছে। যাদের আত্মত্যাগের বিনিময়ে বাক স্বাধীনতা পেয়েছে গণমাধ্যম, তাদের গল্প ছড়িয়ে দেওয়ার মাধ্যমে ঋণ স্বীকারের আকুতি এই চিত্র পরিচালকের। তিনি বলেন, আন্দোলনকারীদের সে ঋণ শোধ হবে না কোনোভাবেই, কিন্তু তাদের গল্পগুলো তুলে ধরার মাধ্যমে, তাদের হাহাকার লিপিবদ্ধ করার মাধ্যমে আমরা এই ঋণ স্বীকার করতে পারি। আন্দোলনে যারা সর্বোচ্চ ত্যাগ করেছেন, দলমত নির্বিশেষে তাদের গল্প তুলে ধরার আর্জি ফারুকের। তিনি বলেন, নির্যাতিত সেই মানুষগুলো কোন দলের সেটা বিবেচনায় না নিয়েই এই কাজটা করেন। এদিকে সরকারের পতনের পর দেশের কিছু স্থানে বিচ্ছিন্নভাবে সংখ্যালঘুদের বাসস্থান এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সেসব সংখ্যালঘুরা এসব হামলার শিকার হয়েছে। তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। তাই ধারণা করা হচ্ছে ধর্মীয় কারণে নয়, বরং তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। কিন্তু ভারতীয় গণমাধ্যমে এই ইস্যুটি নিয়ে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছে। সংখ্যালঘুদের ওপর হামলা যেসব ছবি এবং ভিডিও ভারতের বিভিন্ন টিভি চ্যানেলে এবং সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে তার বেশিরভাগই ভুয়া। এই বিষয়ে ফেসবুকে সরব হয়েছেন বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী। সম্প্রতি ভারতীয়রা সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী বাঁধনকে সাহায্য প্রার্থী হিন্দু নারী হিসেবে পরিচয় করিয়ে পোস্ট শেয়ার করেছে। এমন একটি পোস্টের স্ক্রিনশট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে ফারুকী লিখেছেন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল বাঁধন, অথচ একটি এক্স আইডিতে তাকে সাহায্য প্রার্থী হিন্দু নারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। সার্কাস। আপনাদের পরিস্থিতি আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য বলছি, বাঁধনের পেছনে চশমা পরা যে লোকটি দাঁড়িয়ে আছেন, পিপলি আর খান নামে সে ব্যক্তি হাসিনাকে নিয়ে একটি সিনেমাও বানিয়েছিলেন। আন্দোলনে তিনিও শিক্ষার্থীদের পক্ষ নিয়ে সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এছাড়া ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানকে ইসলামপন্থী আন্দোলন হিসেবে দেখানোরও প্রতিবাদ জানিয়েছেন এই চিত্র পরিচালক। তিনি বলেন, প্রথম দিন থেকেই ভারতীয় সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার একটি অংশ জনতার বিপ্লবকে ইসলামপন্থীদের আন্দোলন হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, এটা স্রেফ মিথ্যাচার। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন এবং পরে সরকার পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনের একাত্মতা প্রকাশ করে সামাজিক মাধ্যম সক্রিয় ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী। শেখ হাসিনা সরকারের আমলে কোনো ব্যাখ্যা ছাড়া দীর্ঘ সময় তার ছবি শনিবার বিকেল আটকে রাখে সরকারের সংশ্লিষ্ট বিভাগ। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন।